হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুখবর, অনেক বড় প্রত্যাশিত সার্কুলার। প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক পদে বিপুল সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ধাপে দশ হাজার দুইশো উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে নেওয়া হবে চার হাজার একশো ছিয়াষট্টি জন, মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশি জন। এটা বাংলাদেশের জন্য কিন্তু অনেক বড় একটি সার্কুলার। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে আসবে। আর সম্পূর্ণ সার্কুলারটি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো এবং পদসংখ্যা চার হাজার একশো ছিয়াষট্টি জন। বয়স তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট দুই পাঁচ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট আট স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ হবে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। H T T P double slash D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। এছাড়া অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। এছাড়া বন্ধুরা নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপিতে প্রদত্ত নির্দেশনা অনুগ্রহপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এস এর মাধ্যমে অফারের যোগ্য একশো টাকা আবেদন ফি এবং টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট সহ বারো টাকা একত্রে মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। বন্ধুরা নিচে আরও শর্তাবলী উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে আপনার যোগ্যতা অনুযায়ী অবশ্যই আবেদন করবেন। বন্ধুরা এ ছিল আজকের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের অনেক উপকারে লাগবে। আর নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।